আবার আসলাম। আমি এই পর্যায়ে গাইছি জন্মদাত্রী মাকে নিয়ে একটা গান। যেহেতু এখানে আমার মাতৃমণ্ডলী সবসময় যাদের সাথে দেখা হয় সবাই আছেন, আমি একটা মায়ের গান গাইছি। জন্মদাত্রী মাকে যারা বৃদ্ধাশ্রমে পাঠায় তাদের ফল কখনো শুভ হয় না। জন্মদাত্রী মা এবং ঠাকুর ঘরের মাকে আমরা কখনো তফাৎ করতে পারি না। মা এক অনন্য বৈশিষ্ট্য, মা আমাদের অনেক বড় উপহার। মা থাকতে মায়ের মর্যাদা বোঝা উচিত। সন্তানের জন্য সবচেয়ে বেশি চিন্তা করেন কিন্তু মা। মাই আগে জানতে পারে সন্তানের কোনো কিছু হলে। মায়ের কান্দন যাবত জীবন, দু চার মাস মনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন দুদিন পর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, দু চার মাস বোনের কান্দন রে, তোমার পরিবারের কান্দন দুদিন পর আর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
10 মাস 10 দিন মায়ে গর্ভেতে তাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। আমার সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়েদের জন্য একটা ছোট ছোট তালি হোক। হাতে পায়ে তেল মাখা মায় দিল শক্ত করি, পেশা পায়খানা আমি মায়ের কোলে করি। তবু না রাগ হইল বিঁধল গুয়ে মুতে, আমার শুকনাই রাখিয়া মায় ফেকলো ভিজাতে। অসুখ হলে দেখি চাইয়া আমার মা রয়েছে বিছানায় বইয়া রে, অসুখ হলে দেখি চাইয়া মায় রয়েছে বিছানায় বইয়া রে। বলে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। বিদেশে বিভাগে গোজার সন্তান মারা যায়, দেশের লোকে না জানিতে আগে জানে মায়। লজ্জাবতী গাছের পাতা টোকা দিলে নড়ে, সন্তান হারা মার কলিজা ছটফট ছটফট করে। শুকনা ডালে বসে যদি কাক কখনো ডাকে, কুলাতে ধান লইয়া মায়ের সন্তানের সুখ দেখে। বলে খাইয়া যারে দারুণ ভাত উদর ভরিয়া, আমার সন্তান আছে ভালো খবর দে আনিয়া। অন্ধ আন্ধ ল্যাংড়া খোড়া হইলে কারো ছেলে, ধোলাই যাইয়া মায়ে তবু টান দে লয়া কোলে। কারো পুত্র যদি পুত্র হয়, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে করে পালে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা দেখ খালি হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, তোমার পরিবারের কান্দন দুদিন পর আর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী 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 মা।